হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেছি কি জন্য দেখতেই তো পারছেন, রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। আর এই যে কি কি রান্না করছি সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এটা হলো গরুর মগজ রান্না। মগজটা আমি এভাবেই রান্না করি। আমি রান্নার প্রস্তুত প্রণালী দেখাই না, কিন্তু কি কি রান্না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, যেহেতু ব্লগিং ভিডিও এজন্য সব কিছুর একটা ক্লিক আপনাদের জন্য রেখে দিই, তারপরে সেটাকে তলাই মলাই করে আপনাদের সামনে শেয়ার করি। তো যাই হোক, এই যে মগজ রান্না প্রায় শেষের পথে। দেখেন মগজটা কিন্তু আঠালো হয়ে গিয়েছে, আর আমি এভাবে একটু করে ভেঙে ভেঙে ঝুড়ি করে দিই। আর এদিকে মগজ রান্না করলে তো শুধু হবে না, অন্যান্য কাজও করতে হবে বাসার। রান্নাঘরটা খুব সুন্দর করে আমি ডিপ ক্লিন করে নিয়েছি এই ফাঁকে, রান্নার ফাঁকে কিন্তু। আর এই যে আমার মিনি ছোট্ট কিউট ফ্যানটা এখন লাগবে না, কারণ হলো এখন শীতকাল, শীতকালে ফ্যানের কোনো কাজ নাই। শীতকাল হলো গরমের কাজ, অর্থাৎ গিজারের কাজ। যেখানে গিজার সেখানে আরাম, তাই না? তো যাই হোক, এই যে আমার রান্না, এটা হলো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে রান্না। এটা হলো পাতলা ঝোল হবে। আর ইলিশ মাছগুলো এবার আমরা তৃতীয় টুরির মাছটাও এনে খুব স্বাদ পেয়েছি। মাছটা একটু ছোট ছিল, ছোট বড় মিলেই ঝুড়িতে থাকে, তো ছোট মাছ একটু বেশি আর বড় মাছ কম। তো যাই হোক, বড় মাছগুলো অনেক স্বাদ হয়েছিল, আর ছোট মাছগুলো তো মাশাল্লাহ অনেক স্বাদ। এখানে আরও একটা রান্না করে নিচ্ছি, মগজ রান্না নামিয়ে। এটাও মগজের মতো আর কি। এটা কি রান্না বলেন তো আপনারা? আচ্ছা যাক, আমি বলে দিই, এটা হলো মোচা, কলার মোচা রান্না করে নিচ্ছি। এটা কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, ঠিক আছে? যেহেতু আমরা মেয়েরা আয়রনের অনেক ঘাটতি আমাদের থেকে যায়, তো যার কারণে আয়রনযুক্ত খাবার আমাদের প্রতিনিয়ত খাওয়া একান্তই প্রয়োজন। তারপরেও কিন্তু আমরা সব সময় খেতে পারি না। যখন আয়রনের ঘাটতি হয়ে যায় আমাদের শরীরে, তখন কি করি? আয়রনের বড়ি খাই, ডাক্তার দেখাই, তারপর ডাক্তারে তো বড়ি দিবে, ওষুধ দিবে, মানে ওই তো মেডিসিন দিয়ে আমাদের আয়রনের ঘাটতিটা কমাবে। আমরা কিন্তু এভাবে খাদ্যের মাধ্যমেও আয়রনের ঘাটতি কমাতে পারি। এই যে দেখেছেন কলার মোচা রান্না, এভাবে কলার মোচাটা রান্না করতে অনেকটা কষ্ট, কিন্তু এখানে যে অনেক পুষ্টি এবং অনেক খাদ্যের গুণাগুণ আছে, সেগুলো কিন্তু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা কাজে লাগে, তাই না? যাই হোক, আমার অনেক রান্না আজকে ছিল, আর রান্নাগুলো আমি রান্নাঘরে ঢুকলে কি দিয়ে কি রান্না করব এটা আমার মাথায় আগে থেকে সেট থাকে না। তারপরে আমি যখন যা মনে পড়ে তাই রান্না করি। অর্থাৎ বুঝতেই তো পারছেন, একটা জিনিস রান্না করতে গেলে আর একটা জিনিস মাথায় ঢুকে যায়, অর্থাৎ আমার রান্না শেষই হতে চায় না। কয়েক পদের রান্না করে তারপরে রান্নাঘর থেকে বের হই। এই যে এটা হলো রাতে খাবারের আয়োজন ছিল, ঠিক আছে। এখন হলো আমরা রাতে ডিনারটা সেরে নিচ্ছি। দেখতে পেরেছেন ডিনারে কিন্তু সব মজার মজার খাবার, মগজ রান্না, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, কলার মোচা রান্না, সব কিছু মিলেমিশে জাস্ট ওয়াও। মুখে যখন দিয়েছি মাশাআল্লাহ, এত সুস্বাদু হয়েছিল। আর ইলিশ মাছটা কিন্তু ওই যে বলেছি অনেক সুস্বাদু ছিল। আমরা গৃহিণীরা রান্না বান্না করে কিন্তু অনেকে খেতে পারি না, হ্যাঁ, খাওয়ার ই থাকে না। আর আমার হলো নিজে রান্না করে তারপরে সেই স্বাদটা নিজে না নেওয়া পর্যন্ত আমার ভালো লাগে না। অর্থাৎ আমার নিজের রান্না আমার কাছে বেশি ভালো লাগে। এক কথায় প্রকাশ, নিজের রান্না, আমার রান্না আমার কাছে ওয়াও, জাস্ট ওয়াও। দেখতে পেরেছেন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছি। এই যে দেখতে পেরেছেন যে আমি কতটা তৃপ্তি সহকারে খাচ্ছি। এতটা তৃপ্তি সহকারে কিন্তু নামি দামি রেস্টুরেন্টগুলোতে গেলেও আমি খাই না। আমার মেয়ে সবসময় বায়না করে, এখানে যাব ওখানে যাব, সবসময় না, মাঝে মাঝে, ঠিক আছে। বলার সময় মা কেউ কম বলে না, তাই আমি একটু বাড়িয়েই বলেছি। তো যাই হোক, তাকে খাওয়ানোর উদ্দেশ্য করে নিয়ে যাই, নিয়ে যেয়ে নিজেও খেয়ে আসি। বিশ্বাস করেন, একদম কোনো খাবারে তৃপ্তি পাই না। বাসায় এসে এই যে ভাত খেয়ে তারপরে যে শান্তি পাই। যাই হোক, আমি খাওয়া শেষ করি, আপনারা ভালো থাকেন।